দর্শক, আমি আপনাদের সুমন। চলুন না সকলে মিলে একবার টেক জগৎ থেকে ঘুরে আসি। আসলে টেক দুনিয়ায় হামেশাই কিছু না কিছু হয় এবং আমরা সকলে মিলে আজকে এনজয় করব। আজকে ভিভোকে নিয়ে আজকে আরম্ভ করি। ভিভো ভি ফিফটি লাইট আমরা রিসেন্টলি দেখলাম ভিভো তাদের Vivo V fifty under thirty five থাউজেন্ডে launch করেছে। তাগড়া ফোন ভাই, এবং যদি সিরিয়াসলি অপরচুনিটি থাকে আপনাদের সঙ্গে শেয়ার করবো review. But V fifty lite এই ভি ফিফটিরই একটু ডাউনগ্রেড ভার্সন হবে, বাট ডেফিনেটলি ক্যামেরায় নয়, পারফরমেন্সে, বাট স্ন্যাপড্রাগনেরই প্রসেসর থাকবে। এবং এটাও আস্তে আস্তে নিয়ার অ্যাবাউট এক মাস। হ্যাঁ, ভিভো ভি ফিফটি লাইটের একটা যে ইমেজ সেটা ধরা পড়েছে আমাদের চোখে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগামী দিনে যত ভালো ভালো আপডেট পাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সেকেন্ড স্যামসাং, অ্যাকচুয়ালি আপনারা অনেকে বলছেন দাদা A56 R A thirty six নিয়েই বলে যাচ্ছেন। না না, বলছি এই কারণেই, অনবরত চেঞ্জ হয় অনেক কিছু। Samsung A fifty six, A thirty six, Exynos পনেরোশো আশি এইসব দিয়ে তো আসছেই, এবং দামও আমরা জানি ওই থার্টি ফাইভ থাউজেন্ড থার্টি থাউজেন্ডের মধ্যেই হবে। কিন্তু এবার এই এ সিরিজের মেম্বার আরেকজন হচ্ছে, সে হলো A twenty six. A thirty সিক্সের থেকে আরেকটু ডাউনগ্রেড হবে, সেখানেও আমরা এক্সাইনসের প্রসেসর পাবো, বাট কোনোটাতেই আমরা চার্জার কিন্তু বক্সে পাবো না। টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিংকে সাপোর্ট করবে, but A twenty six five G definitely যারা স্যামসাং লাভার তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে, এবং তারও দাম টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের নিচে হবে। আমরা নেক্সট যাব রিয়েলমি। রিয়েলমি তাদের আরও একটি নিও সিরিজের স্মার্টফোন লঞ্চ করতে চলেছে। নাম রাখা হচ্ছে Realme Neo seven S E, twenty fifth of February চায়নাতে লঞ্চ করছে। আফটার that ইন্ডিয়াতে আসবে, যেখানে আমরা MediaTek Dimensity eight four zero zero ultra chipset পাবো। ব্যাটারি পাঁচ হাজার এমএইচ এর ওপরে থাকবে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে, কার্ভড অ্যামোলেড, সব মিলিয়ে নিও সিরিজের এই স্মার্টফোনটি শোনা যাচ্ছে তিরিশ হাজারের মধ্যে নাকি লঞ্চ করবে। জানি না কতটা সত্য কতটা ঠিক, আগামী দিনে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের নেক্সট আপডেট নাথিংকে দিয়ে, nothing phone three এ, এবং এই স্মার্টফোনটা আপনারা প্রত্যেকেই জানেন ফোর্থ অফ মার্চ লঞ্চ হচ্ছে with Nothing phone three A pro. এবং এই স্মার্টফোন যে থ্রি এ সেটা একদম কম দামে লঞ্চ হবে। অনেকে বলছে পঁচিশ হাজারের মধ্যে, আমাদেরও মনে হয়, কারণ নাথিং তাদের যে ম্যানুফ্যাকচারিং সেটা কিন্তু ইন্ডিয়াতে আরম্ভ করছে।
স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন থ্রি থাকবে, সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চেসের অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, টু এক্স টেলিফোটো লেন্সও আমরা পাবো with dual speaker, in display fingerprint scanner. Definitely এটার আনবক্সিং অ্যান্ড রিভিউ অবশ্যই আনবো। আমরা নেক্সট যেটা যাবো সেটা শাওমি। শাওমি তাদের ফিফটিন সিরিজের ফিফটিন যে প্রো এবং আলট্রা এরকম স্মার্টফোনগুলো লঞ্চ করতে চলেছে এবং ইন্ডিয়াতেও লঞ্চ হবে। শাওমি যে ফিফটিন সিরিজ সেটা মার্চের দু তারিখ লঞ্চ হচ্ছে। শাওমি ফিফটিনে আমরা পাবো সিক্স পয়েন্ট থ্রি সিক্স ইঞ্চেসের ওয়ান টোয়েন্টি হার্টসের এলটিপিও ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের এইট এলিট এবং পঞ্চাশ পঞ্চাশের ক্যামেরা, থার্টি টু মেগাপিক্সেলের সেলফি। বস, ধামাকা হবে এই স্মার্টফোনটা, শুধু অপেক্ষা দামের। আমরা আইফোন সেভেন্টিনকে নিয়ে বলবো। আইফোন সেভেন্টিন, হ্যাঁ মানে টিম কুক কিছু টিস ফিস করতে লেগেছে, তার সঙ্গে সঙ্গে অ্যাপলের পক্ষ থেকে দেখা যাচ্ছে যে একটা লঞ্চ ইভেন্টের টিজও এসছে। আমরা মনে করছি যে আইফোন তাদের অন্য কিছু লঞ্চ তো করবেই, কিন্তু আইফোন সেভেন্টিনের এখন থেকেই অনেক কিছু বেরোতে লেগেছে। এবং যেখানে স্যামসাংয়ের M fourteen O L E D display use করা হবে, যেটা এস টোয়েন্টি ফাইভ সিরিজে ইউজ করা হয়েছে। তো আইফোন এবং স্যামসাং কি ভাই ভাই? যাই হোক, আমরা আনন্দ পেলাম। আমাদের লাস্ট আপডেট আজকে ভিভো টি ফোর এক্স কে দিয়ে। এটা পনেরো হাজারের নিচে লঞ্চ হচ্ছে, এই মাসে বা আগামী মাসে লঞ্চ হবে এবং এখানে ছ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, নোটিফিকেশন লাইটও থাকবে। এবং এই স্মার্টফোনটা কিন্তু ডেফিনেটলি বলছি একটা ভালো স্মার্টফোন হতে চলেছে। পারফরমেন্স অ্যান্ড ক্যামেরা দুটোই ভালো থাকবে। আজকে এইটুকুনি ছিল। আপনাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন কন্টেন্ট নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বিদায়।